আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। আশা করি সবার ঈদ অনেক ভালো কাটছে। তো আপনাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি ঈদের আগে বাসার ডিপ ক্লিনিং, আমরা চান রাতে কি কি করলাম আর হচ্ছে ঈদের দিনে, তো সব কিছু মিলে এই ব্লগটা হতে যাচ্ছে। তো যেহেতু ডিপ ক্লিনিং এবার আমি তেমন একটা ভালোভাবে করতে পারবো না আমার পায়ের কারণে, তো এখানে আমি একটা আপুকে পেয়েছি যে কিনা খুবই হেল্পফুল, খুবই ভালো। সে আমাকে অনেক হেল্প করেছে আমার সাথে সাথে, তো তাকে অনেক ধন্যবাদ। আর লন্ডনে কিন্তু ঈদের উইকটা পুরাই সুন্দর ওয়েদার, একদম ঝলমলে রোদ, কোনো বৃষ্টি নেই, মেঘ নেই আকাশে, নীল আকাশ। তো এই কারণে কিন্তু এই ক্লিনিং করা আমাদের জন্য খুবই ইজি হয়েছে। I mean ঈদের আগে কাজ করার জন্য একটা ওয়েদার পাওয়া গিয়েছে আসলে।
এটা ছিল তার পরের দিন, I mean ওই দিন চান রাত হয়ে গিয়েছিল। আমরা সবাই একটু কনফিউশনে ছিলাম যে 29টা রোজা হবে না 30টা হবে, আজকে কি চান রাত না কালকে চান রাত। তো কনফিউশন নিয়েও আসলে বের হলাম, কারণ আমাদের কিছু শপিং বাকি আছে। কারণ টুকটাক শপিং তো আমি বাংলাদেশ থেকে করে নিয়ে এসেছিলাম, আর কিছু শপিং আজকে এখানে দেখব। তো আমার হাজব্যান্ডের শপিংও করতে হবে। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো হয়তো আমি রেডি হয়েছি, এক পায়ে নর্মাল শু পরেছি আর আরেক পায়েও আমি আজকে পরতে চেয়েছিলাম, যেহেতু একটু আমার ইমপ্রুভমেন্ট হয়েছে, তেমন পেইন নেই এখন। বাট তারপর আমার হাজব্যান্ড বললো যে না, বাইরে যেহেতু যাচ্ছ আসলে একটু কেয়ারফুল থাকাই ভালো। তো আমরা চলে এসেছি ইলফোর্ড লেনে এসেছি প্রথমে, এখানে কিছু জামা কাপড় দেখবো কয়েকটা শপে, আর এরপরে চলে যাব আবার গ্রিন স্ট্রিটে। তো এখানে জুতার দেখছিলাম, আর এই ব্যাগগুলো তো আমি একটা নিয়েছিলাম, আমি যে বাংলাদেশে বিয়েতে গিয়েছিলাম আমার দেবরের, ওটাতে নেওয়ার জন্য এই টাইপের একটা ব্যাগ নিয়েছিলাম। ব্যাগগুলো এখন আসলে বাংলাদেশেও আমি দেখে এসেছি আছে। তো এখন আমরা এসে পড়েছি গ্রিন স্ট্রিটে। তো এখান থেকে আমার হাজব্যান্ড একটা পাঞ্জাবি চুজ করলো, এই ব্ল্যাকের মধ্যে, এটা না বাট অন্য আরেকটা খুবই সুন্দর হয়েছে। আর এখানে আমি আমার ড্রেসটাও নিয়ে নিলাম। আমি নিয়েছি একটা আবায়া বা কাফতান টাইপের একটা ড্রেস। আর নেওয়ার পরে চলে আসলাম আমরা হচ্ছে ইফতার করতে, কারণ ইফতারের টাইম হয়ে গিয়েছিল, আজকে তো লাস্ট ইফতার। তো আমরা একসাথে বসলাম একটা তামিল রেস্টুরেন্টে। তো আমার হাজব্যান্ড বললো যে চলো আজকে তামিল সাউথ ইন্ডিয়ান কিছু খাই, অনেক দিন ধরে খাই না। এগুলো তো আসলে বছরে এক দুইবার খাওয়া হয় অকেশনালি যখন মনে চায় আর কি। তো দোসাটা খুবই মজা ছিল, ক্রিস্পি ছিল, চাটনি তিনটাও মজা লেগেছে আমার কাছে। আর এই দুইটা পরোটা দেখতে অনেক সুন্দর না, আমার কাছে খুবই ভালো লেগেছে ওদের পরোটার ডিজাইনটা। এ ছোট দেখতে হলেও এটা কিন্তু বড় পরোটার সাইজের সমানই থাকে কিন্তু ময়দা। তো পরোটাটাও মজা ছিল। ওভারঅল ওদের রিভিউ আমি ভালো দিব, আমার কাছে ভালো লেগেছে। তো আপনারা যেতে পারেন অবশ্যই। এই তো গ্রিন স্ট্রিটের চাঁদ রাতের ভাইব, এর আগেও তো আপনাদের দেখিয়েছি আমি, অনেক মানুষ ছিল। আর এই তো এইখানটাতে আমি বসে মেহেন্দি লাগিয়ে ফেলবো। তো যেই ডিজাইনটা আসলে দেখিয়েছিলাম আপুটাও এরকমভাবে লাগাতে পারেনি, তো কি করার, লাস্ট মুহূর্তে একদম আমি মেহেন্দি লাগাতে বসেছি, তো যার কাছে পেয়েছি লাগালাম। তো এখানে আমরা সবাই মিলে চটপটি, ফুচকা, ঝালমুড়ি, চা এই চটপটিওয়ালার সামনে কিন্তু খাওয়া দাওয়া করছিলাম ভাবিরা আমরা সবাই। তো প্রায় কিন্তু 2টা বেজে গিয়েছে, আর আজকের রাতে তো আমাদের 1 ঘন্টা বেড়ে গিয়েছে। আজকে রাত থেকে যখন রাত 1টা বাজার কথা তখন কিন্তু রাত 2টা বেজে গেছে। তো আমরা বাসায় চলে আসলাম, আর বাসায় এসেই তো আমি রোজার পরে যে ঈদের গানটা আছে ছোটবেলা থেকে শুনেছি আমরা, সেই গানটাই আমি ইউটিউবে প্লে করে দিয়ে এবার আমি হচ্ছে ঈদের রান্না বাড়া শুরু করব। তো আমি চিকেন বের করে গিয়েছিলাম, আর এবার ঈদে আমার ইচ্ছা হচ্ছে আমি মোরগ পোলাও বানাবো। বেশি কিছু বানাবো না, কারণ সবার বাসায় একটু একটু করে খেতে হয়। আমার বাসায় যারা আসে তারাও নিজের বাসায় খায়, প্লাস অন্যান্য আরও 2-3 বাসায় অ্যাটেন্ড করতে হয়, সবাই খেতে চায় না আসলে অনেক খাবার। তো আমি চিন্তা করলাম যে যে কোনো একটা আইটেম করব মেইন ফুড, আর হচ্ছে ডেজার্ট তো থাকবে, আর একটা স্ন্যাক্স করব। তো আমি মোরগ পোলাওয়ের জন্য এখানে চিকেনটাকে জাস্ট প্রিপেয়ার করে রেখে দিব। এরপর বাসায় যদি কেউ আসে তখন আমি ঝটপট চাল দিয়ে আমি পোলাওটা রেডি করে ফেলবো। তো এই কারণে আমি সব কিছু রেডি করে গিয়েছিলাম, জাস্ট চুলায় বসিয়ে দিলাম। তো এটা এভাবেই হতে থাকবে, আমি আর কিছু করব না। আর এখন কিন্তু রাত কয়টা বাজে জানেন? ভোর 4টা বাজে এখন, আর আমি এগুলা করছি। তো এখানে চটপটির জন্য আমি আলু আর ডিম বয়েল করে রেখেছি, আর এখানে হচ্ছে ডালটাও আমি ভিজিয়ে দিয়েছি, চটপটির ডাল। আর আমি আজকে নবাবী সেমাই বানাবো, ওটার জন্য এখানে দুধ দিয়ে কাস্টার্ডটা যে বানাবো সেটা আমি রেডি করছি। তো নবাবী সেমাইটা আমি রেসিপি দেখে নিয়েছি কয়েকটা, আমার হচ্ছে কয়েকটা দেখে আমি রেসিপি, এরপর আমার নিজের মতো করে আমি আর কি বানিয়ে ফেলি, যেটা যেটা আমার ঘরে আছে বা কোনো কিছু যদি অ্যাড করতে হয় আমার যে জিনিসটা আমি পছন্দ করি এটা একটু অ্যাড করে দিলাম, এভাবে আসলে বানিয়ে ফেলি।
চটপটির ডালটা এখানে আমি বয়েল করতে দিয়ে কিন্তু শাওয়ারে চলে যাব। আর টক যে বানাবো চটপটি খাওয়ার জন্য, সেটার জন্য আমি তেঁতুলটাও কিন্তু ভিজিয়ে রেখে যাচ্ছি। তো শাওয়ার টাওয়ার করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর এই তো দুপুরবেলা উঠেছি 12টার দিকে, উঠে তাড়াহুড়া করে রেডি হলাম, কারণ সবাই কিন্তু ফোন করছিল যে চলে আসো চলে আসো, কোথায় তোমরা। তো আমার হাজব্যান্ড নামাজ টামাজ পড়ে এসেছে, আমিও এখান দিয়ে রেডি হয়ে আমরা বের হয়ে পড়েছি। এখন আমরা একটা ছোট ভাই আর বোনের বাসায় যাব। সবাই একসাথে, এটাই প্ল্যান ছিল যে নামাজ পড়ে ওদের বাসায় যেয়ে আমরা একসাথে ঈদের খাওয়া দাওয়াটা করব। তো বের হয়ে দেখেন রাস্তার অবস্থা। আজকে একে তো সানডে, ঈদ প্লাস হচ্ছে রোদ উঠেছে, সুন্দর ওয়েদার, একদম মানে সবাই বাসা থেকে বের হয়ে পড়েছে। এত জ্যাম ছিল রাস্তায়, প্রচুর জ্যাম পার করে আমরা এসেছি। আর যাদের বাসায় আমরা ঈদের খাবারটা খেয়েছি ওদের বাসায় আমার হাজব্যান্ড ভিডিও করতে দিয়েছি, সে আমার ভিডিও করতে যেয়ে সে প্রেসই করেনি, ক্লিকই করেনি। তো সরি আপু, তোমার ভিডিওটা আমি নিতে পারিনি, খুবই দুঃখিত। তো এরপরে হচ্ছে বিকেল দিকে আমরা আরেকটা ছোট ভাই আর বোনের বাসায় এসেছিলাম, তো ওদের বাসায় খাওয়া দাওয়া করে এরপর এখন হচ্ছে সবাই আমার বাসায় এসেছে সন্ধ্যায়। তো সন্ধ্যায় হচ্ছে আমি এই চটপটি ফুচকা এগুলা প্রিপেয়ার করে দিয়েছি, আর সাথে ছিল লাচ্ছা সেমাই, আর আমি যে নবাবী সেমাইটা বানিয়েছিলাম সেটা। তো আলহামদুলিল্লাহ সবাই বলেছে সব কিছু মজা হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের ঈদটা খুবই ভালো কেটেছে। তো আশা করি আপনাদের ঈদও ভালো কাটছে। তো সবাই খুব বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই সুস্থ নিরাপদ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ।